জীবন কখনোই কাউকে একবার সুযোগ দিয়েই হারিয়ে যায় না। জীবন আমাদের বেশ কিছুবার অন্তত সুযোগ দিয়েই থাকে। কেবল ব্যাপারটি হলো সেই সুযোগগুলিকে বুঝে তার ব্যবহার করার। তাই একবার সুযোগ গেলে হতাশ হবার কোনো মানেই হয় না। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. Mithun rashi, আসছে সামনে আপনাদের জীবনে বেশ বড় বড় কিছু পরিবর্তন, বড় বড় কিছু ঘটনা ঘটবে, তাও আবার 6 থেকে 7 মাসের মধ্যেই। বেশ কিছু ঘটনা তো ঘটবেই, তার মধ্যে বাছাই করে আজকে 12টি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যে ঘটনাগুলি নিজেদের জীবনের সাথেই আপনারা ঘটতে দেখবেন আর কিছু মাসের মধ্যেই। তবে তার আগে যদি আজকে আপনি প্রথম এই চ্যানেলের দর্শক হয়ে থাকেন, তাহলে আগে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ প্রথম নোটিফিকেশনটি যাতে আপনার কাছে যেতে পারে। আর অবশ্যই যদি ভিডিওটি সত্যি সত্যি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আপনারা কিন্তু করবেন। আপনার কিছু জানানোর থাকলে সেটি কমেন্ট বক্সে আমাকে লিখে অবশ্যই জানাবেন। যে প্রথম ঘটনাটি আপনাদের জীবনের সামনে ঘটতে চলেছে সেটি হলো আপনাদের নিজের সাথে হবে। আপনাদের নিজের ব্যক্তিত্বের পরিবর্তন প্রচণ্ড আকারে আপনারা দেখবেন। আপনারা অতিরিক্ত মাত্রায় কর্মকে প্রাধান্য দেবেন, নতুন নতুন কাজের সাথে যুক্ত তো হবেন, তার সাথে কর্মে কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু রিস্ক নিয়েও কাজ করবেন। যারা বহু দিন ধরে কোনো না কোনো অসুস্থতায় ভুগছিলেন, এবার আপনারা তার থেকে তো নিস্তার পাবেনই, বরং উল্টো হবে। শারীরিকভাবে আপনারা নিজেরা অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে এবং আপনারা নিজেদের স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সচেতনও হয়ে উঠবেন। আপনারা সামনের এই 6 থেকে 7 মাসের মধ্যেই বিদেশে যাত্রার সুযোগ পাবেন, আর সেটি পাবেনই। সে ভ্রমণ করতেই আপনারা যান বা আপনারা কোনো কাজের সোর্সেই যান না কেন, এবার এই অবস্থার মধ্যে যদি আপনার নিজস্ব কুণ্ডলিতে বিদেশ যাত্রার কোনো লক্ষণই না থেকে থাকে তাহলে কি হবে?
তাহলেও লং ট্রাভেল আপনাদের কিন্তু হবেই, মানে কিছু না কিছু যাত্রা সংক্রান্ত কিছু না কিছু আপনাদের জীবনে কিন্তু ঘটবেই। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে আধ্যাত্মিক যে চেতনা সেটি বাড়বে এবং তীব্র আকারে ভক্তি ভাব আপনাদের মধ্যে কিন্তু বাড়তে দেখা যাবে। তবে আপনারা যারা বিজনেস করেন, বিশেষ করে পার্টনারশিপের যারা বিজনেস নতুন করে কোথাও শুরু করতে চাইছেন বা পার্টনারশিপের বিজনেস যারা করেন, চোখ বন্ধ করে নিজের পার্টনারকে বিশ্বাস করতে গেলে কিন্তু চলবে না। আর ব্যবসার ক্ষেত্রে সামনের ব্যক্তিটিকেও আপনাদের কিন্তু এক কথায় বিশ্বাস করলে চলবে না। কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান বা পয়সার যে কোনো ব্যাপারেই আপনারা কিন্তু নিজেদের ট্রাস্টকে একেবারে কিন্তু এমনি এমনি করতে বসবেন না। বিশেষ করে প্রপার্টির ক্ষেত্রে বা গোল্ড ইনভেস্ট করবেন সেরকম ক্ষেত্রে কিন্তু আপনারা একবারের জায়গায় 10 বার চিন্তা করে তারপরে কোনো ডিসিশন নিন। আর লটারি, জুয়া, সাট্টা এসবের ক্ষেত্রে কিন্তু একেবারে পয়সা লাগাবেন না, পয়সা কিন্তু আপনার ডুবে যাবে। শিক্ষার্থীরা যে সকল সিদ্ধান্ত নিতে আপনাদের এতদিন ধরে অসুবিধা হচ্ছিল, বিশেষ করে সিদ্ধান্ত কিরকম যে আপনারা যে পথে চলছেন, যেটি নিয়ে পড়াশোনা করছেন সেটি কি আদৌ ঠিক, এই যে চূড়ান্ত ডিসিশন সেটি নিতে গিয়ে যে অসুবিধা, যে দুবিধার মধ্যে আপনারা পড়ছিলেন, এবার কিন্তু প্রপার ডিসিশন, সিদ্ধান্ত আপনারাই নেবেন এবং সেই সিদ্ধান্তটি আপনারা কিন্তু চূড়ান্ত এবং আপনাদের জন্য শুভ সিদ্ধান্তই নেবেন। তবে হ্যাঁ, পিতার শরীর নিয়ে এবং তার সাথে রিলেশনটিকে নিয়েও সতর্ক আপনাদেরকে থাকতে হবে। পিতার সাথে কোনো ব্যাপারেই আর্গুমেন্ট করা চলবে না। আপনার এটি মনে হতেই পারে যে আপনি ঠিক, আপনার পিতা বুঝি সেই জায়গায় ভুল, তবুও সেই ক্ষেত্রেও তার সাথে আর্গুমেন্ট করে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না, বরঞ্চ সেটি আপনাদের সম্পর্কর জন্য কিন্তু ক্ষতিকারক হবে। যে কোনো কাজেই প্রথম দিকে আপনারা কিন্তু প্রচণ্ড কাজটিকে নিয়ে কনফিউজ থাকবেন, কিন্তু এই যে কনফিউশন থাকবে এর মধ্যেও এক কদমও আপনাদের কিন্তু পিছন পা হলে চলবে না। এই অবস্থাতেও আপনাদেরকে সামনেই হাঁটতে হবে, সামনেই এগিয়ে যেতে হবে। তাহলে কনফিউশন তো শেষ হবেই, তার সাথে আপনারা ওই কাজটিতেই সাকসেসও পাবেন। 15ই সেপ্টেম্বর থেকে জীবনে সুখ সুবিধা এগুলো কিন্তু অনেকখানি বাড়বে। আগে যদি আপনাদের মধ্যে কোনো টেনশন, কোনো ডিপ্রেশন ছিল, সেটাও কিন্তু সেই সময় গিয়ে কাটবে।
20 অক্টোবর থেকে কেরিয়ারের দিকে বেশ ভীষণ একটি উন্নতি হবার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আর আপনাদের মধ্যে কমিউনিকেশন পাওয়ারটি বাড়বে, মারাত্মক লেভেলের আপনারা কিন্তু ম্যানেজমেন্ট করতে পারবেন। আপনাদের মধ্যে ম্যাচুরিটি লেভেলও কিন্তু প্রচণ্ড বাড়তে দেখা যাচ্ছে। তার সাথে ফাইন্যান্সিয়ালি একটি বড় পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসছে। জীবনে নতুন নতুন মানুষ আপনাদের আসতে পারে, কেউ জীবনে আপনার প্রেম হয়েও আসতে পারে। তবে প্রেমের ব্যাপারে আপনার নিজের মানসিকতাকে ঠিক রাখুন, কারণ একসাথে একাধিক প্রণয়ে পা বাড়ানো কিন্তু যাবে না। আর যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন মিথুন রাশির, কেউ কেউ বিবাহ বহির্ভূত সম্পর্কে কিন্তু জড়াতে পারেন, এটি কিন্তু পারেন। তবে মনে রাখবেন আপনার মান কিন্তু থাকবে না, সম্মান কিন্তু হারাবে। তবে বিবাহ হবার সম্ভাবনা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। তাই যারা যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু বেশ খুশির খবর আসে, হয় এই বছর না হলে ওই বছরের শুরুর দিকেই আপনাদের কিন্তু বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড। কিছু কিছু মিথুন রাশির ব্যক্তি আপনারা নিজেরাই নিজের সংসারের অশান্তির কারণ হয়ে দাঁড়াবেন। আবার এই ক্ষেত্রে আপনার পার্টনারেরও কিছুটা ইন্ধন তো থাকবেই। দেখুন, 15ই আগস্ট থেকে 15ই অক্টোবরের মধ্যে সরকারি পরীক্ষা যেমন আপনারা দেবেন, তেমন সেই সময়ের মধ্যে সরকারি চাকরির চান্স কিন্তু প্রচণ্ড আকারে দেখা যাবে। এই সময়টি আপনাদের জন্য এই ক্ষেত্রে প্রচণ্ডই শুভ। দেখুন মিথুন রাশির ব্যক্তি, আমি এই যে পরপর প্রায় 12টি ঘটনা আপনাদেরকে জানালাম, এই ঘটনাগুলি আপনারা যেমন করেই হোক, আগে পিছে হোক, যেমন করে হোক, এই ঘটনাগুলিকেই নিজেদের জীবনে কিন্তু ঘটতে দেখবেন। আর প্রত্যেকটি মিথুন রাশি ব্যক্তি উপায় করতে হবে। উপায় হিসাবে হনুমান চালিসা তো রোজ পাঠ করবেনই, তার সাথে আপনারা গণেশজির আরাধনা করুন। গণেশজির মন্ত্র ওম গণ গণপতয়ে নমঃ, এই মন্ত্রটিকে আপনারা একটি নির্দিষ্ট টাইম বের করুন এবং প্রত্যেকটি দিন ওই নির্দিষ্ট টাইমে 108 বার করে বসে আপনারা পাঠ করুন। নমস্কার।